দেখানোর পর আজকে দেখছি বিধায়ক আমাদের এলাকায় এসেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, খুবই ভালো লাগলো। এই জিনিসটা যেন করতে থাকে, ওই আজকে করছে বলে তারপর বন্ধ রাখবে যেন সেটা না হয়, সেটা যেন করে। আর এই জলটা যাতে রাস্তাটা ঠিকঠাক করুক। আমাদের একটাই ইচ্ছা কথা যে আমাদের রাস্তাটা হোক আগে।
কি মনে করছেন, এতদিন তো জানিয়েছিলেন,
আমরা কিছুই কাজ হয়নি, এতদিন জানিয়েছি কিছু হয়নি। কালকে আমরা পঞ্চায়েতের বাড়ি গিয়ে আমরা সবাই ঘিরে ধরেছি, ধরে বলেছি আমরা এখন মিডিয়া ডাকবো। তারপর মিডিয়া এসেছে, এমএলএ তারপর দিয়ে আসার পর দিয়ে আজকে দেখছি খবর দেখানোর পর দিয়ে দেখছি আজকে বিধায়ক আমাদের কাজ করছে।
আশা করছেন পরবর্তীতে পরিষ্কার হবে?
আশা আশা করছি মনে হচ্ছে পরবর্তীকালে পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকবে আমাদের সুকান্তনগর।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবণী হালদার।
যে ওনারা এসছেন, কথা শুনে আসার সঙ্গে সঙ্গে ওখানে লোকও লাগিয়েছেন আজ থেকে, খুব ভালো লাগলো দেখে। আশা করি পরবর্তী সময় উনি যখন ডাকা হবে তখনই অবশ্যই আসবেন। মানুষের পাশে থাকলে মানুষও পাশে থাকতে চাইবে, ঠিক আছে? ভাই, মানুষকে অবহেলা করলে মানুষ তো থোড়ি থাকতে চাইবে পাশে। তো ভালো লাগলো যে আমরা এই সাংবাদিকের মাধ্যমে যে উনি এসে যে কাজটা করছেন তারা, সত্যিই খুব ভালো লাগলো।
খবরের জেরেই কি সম্ভব হলো, কি মনে হয়?
একদম খবরের জেরে সম্ভবটা হলো। এতদিন ওনার বাড়িতে যাওয়া বা প্রধানকে ডাকা, সবাইকে ডাকা, পঞ্চায়েতকে দেখানো, কোনো রকম কোনো ভ্রুক্ষেপ দিচ্ছিল না। তো সাংবাদিকের মাধ্যমে এটা হয়েছে, সম্ভবটা হয়েছে। অভিষেক মন্ডল।